বাংলা নববর্ষ উপলক্ষে হাতে লেখা পোস্টকার্ড পাঠিয়ে শুভেচ্ছা জানানোর পদ্ধতি বাংলার বহু পুরনো এবং ঐতিহ্যময় একটি পরম্পরা। আজ ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টা, এক্স হ্যান্ডেলের এই যুগেও পোস্টকার্ডের একটা আলাদা মাধুর্য রয়েছে, জড়িয়ে রয়েছে পুরনো নস্টালজিয়া। ভারত সরকারের ডাক বিভাগের এই সহজ সুলভ পরিষেবাতে খুশি সাধারণ মানুষ। মেদিনীপুর থেকে প্রকাশিত সাহিত্য পত্রিকা লিটল ম্যাগাজিন জলদর্শীর আলাদা খ্যাতি রয়েছে। গত 32 বছর ধরে মেদিনীপুর থেকে প্রকাশিত হচ্ছে এই লিটল ম্যাগাজিনটি। আর প্রতি বছর বাংলা নববর্ষের আগে অলঙ্করণ সহ শুভেচ্ছা বার্তা হাতে লিখে পোস্টকার্ড পাঠানোর প্রস্তুতিও চলে। চলতি বছরেও প্রায় 300 জনকে হাতে লেখা পোস্টকার্ড পাঠিয়ে নববর্ষের শুভেচ্ছা জানানোর প্রস্তুতি শুরু হয়েছে। লিটল ম্যাগাজিনের সম্পাদক ঋত্বিক ত্রিপাঠী হাতে লেখা পোস্টকার্ড দিয়ে শুভেচ্ছা জানানোর পরম্পরা বয়ে চলেছেন আজও।
বাংলা নববর্ষ উপলক্ষে পোস্টকার্ড পাঠিয়ে লেখক, সম্পাদক, শুভানুধ্যায়ী গ্রাহকদের শুভেচ্ছা জানানোর যে পদ্ধতি তা অনেক পুরনো। আমরা গত 32 বছর ধরে যে জলদর্শী সম্পাদনা করছি, প্রতি বছরই আমরা বাংলা নববর্ষের আগে আমাদের প্রস্তুতি চলে পোস্টকার্ড পাঠানোর এবং সেখানে শুভেচ্ছা লিখি যেমন আমরা, তেমনি আমাদের পোস্টকার্ডের পাশে বাম দিকে অলঙ্করণও থাকে। কেন্দ্রীয় সরকারের এই সুলভ সহজ যে পদ্ধতি পরিষেবা, ডাক পরিষেবা, এটাতে আমরা খুশি, যাতে জনসংযোগের একটা গুরুত্বপূর্ণ মাধ্যম হয়ে উঠেছে এই পোস্টকার্ড। এবং এই পোস্টকার্ডের সঙ্গে একটা নস্টালজিয়া কাজ করে, আমাদের পুরনো স্মৃতি জেগে ওঠে, এটিকে সংরক্ষণ করে অনেকে পেজমার্ক হিসেবে ব্যবহার করেন। তবে এটাও চিন্তা হয় যে অনেক ক্ষেত্রে পোস্টকার্ড ঠিকমতো পৌঁছচ্ছে না, সে আশঙ্কাটাও থেকে যায়, কিন্তু তাও পোস্টকার্ডের বিকল্প নেই।